এটুকু তো জানতে পারি যে কে আগে প্রপোজ করেছিল, তুমি নাকি ভাবি?
আনফরচুনেটলি আমি। আমাদের মধ্যে বিষয়টা এরকম ছিল যে আমার খুব ভালো বন্ধু ছিল সে, এবং একটা পর্যায়ে রিয়েলাইজ করলাম যে জীবনটা কাটিয়ে দিই এভাবে।
10 বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছেন জনপ্রিয় অভিনেতা আরেফিন শুভ। গত 20শে জুলাই স্ত্রী অর্পিতার সঙ্গে বৈবাহিক সম্পর্ক ছেদ করেছেন জনপ্রিয় এই অভিনেতা। বুধবার 31শে জুলাই রাতে নিজের ফ্যান পেজে ডিভোর্সের বিষয়টি নিশ্চিত করেছেন চিত্রনায়ক আরেফিন শুভ। বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে সারা দেশ উত্তাল। এমন পরিস্থিতিতে দাম্পত্য জীবনে এই পরিস্থিতি জানাতে দ্বিধা ও সংকোচ প্রকাশ করে আরেফিন শুভ বিবৃতির শুরুতে লিখেছেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি। তারপরও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। বুধবার রাত 9টা 25 মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যমে করা ওই পোস্টে ডিভোর্সের খবরে শুভ লিখেছেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত 20শে জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। এরপরই কৃতজ্ঞতা ও ঋণ স্বীকার করেছেন প্রাক্তন স্ত্রীর প্রতি। লিখেছেন, অনেক চড়াই উতরাইয়ের পরেও অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছেন সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। ব্যক্তিগত জীবনের এই কঠিন সময়ে ভক্তদের জন্য শুভ বলেছেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারেই শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবনটা সুন্দর ও সুস্থভাবে বাঁচতে পারব। দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থী সহ যারা প্রাণ হারিয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছে। সবার জীবনে শান্তি আসুক, দেশেও শান্তি ফিরে আসুক এই কামনায়। ফ্যাশন ডিজাইনার অর্পিতার সঙ্গে 2015 সালের 6 ফেব্রুয়ারি বিয়ের পিঁড়িতে বসেন চিত্রনায়ক আরেফিন শুভ। আরেফিন শুভ মুসলমান হলেও তার স্ত্রী ছিলেন হিন্দু। নাচ শেখার জন্য ভারতে গিয়েছিলেন চিত্রনায়ক আরেফিন শুভ। নাচ শিখতে গিয়ে ভারতের মেয়ে অর্পিতা সমাদ্দারের প্রেমে পড়েছিলেন চিত্রনায়ক আরেফিন শুভ। অর্পিতা সমাদ্দার কলকাতার বাসিন্দা।